কিরে, আমরা কেন নায়ক নায়িকাদের মতো আসলাম? আমরা তো সিনেমার নায়ক নায়িকা না।
আহারে রোকেয়া রে, আমারে দেখলে কি তো নায়ক মনে হয় না?
তোরা আবার কোন দিক দিয়ে নায়ক মনে হয়? তোরা তো দেখে মনে হয় হিরো আলমের স্ক্রিপ্ট রাইটার।
আহারে রোকেয়া রে, তুই আমাকে এটা বলতে পারলি রে রোকেয়া রে।
আরে দাঁড়া, তোর মতো কত হিরো আলম আমার পিছনে ঘুরে শুধুমাত্র করার জন্য।
করার জন্য মানে?
প্রেম প্রেম। শয়তান ছেলে, তোর মাথায় শুধু আজে বাজে চিন্তা। যা সর, তুই আমার দেহ পাবি কিন্তু মন পাবি না।
তোর মন নিয়ে কি কুতকুত খেলবো নাকি? তোর দেহ হলেই আমার চলবো।
কি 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 করলি? যা, তোর সাথে আমি আর থাকবোই না।
আরে রোকেয়া রে, এ রোকেয়া একটা বার শোন রে রোকেয়া, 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 তোর আমি মন নিয়ে কি করবো রে রোকেয়া, তুই তো আমার দেহ লাগবে রোকেয়া, রোকেয়া রে।
দূর মিয়া, আমার সামনে ওই করতেছেন কেন?
আরে রোকেয়া, তোরে আমি অনেক ভালোবাসি, মন প্রাণ দিয়ে, কলিজা তুই আমার রে।
ও ভালোবাসা মগের মুল্লুক। নাম কি আপনার?
পাছা।
পাসা মানে?
এই, আমার নাম পাছা।
দূর মিয়া, আমি আপনার কোনো পাঁচ পাশা দেখতে পাবো না, সাইড দেন।
এই
ওই মিয়া, আপনি কি আমার ছেড়ে দিচ্ছেন?
এই, পাশা কাউরে ঠেট দেয় না, পাশার গলার আওয়াজই একটা ঠেট। এই।
আবার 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 ওই করতেছেন।
আফা, মোরা ইংলিশ শুনবা?
আচ্ছা বেবি, রাতে করবো। আচ্ছা মানে ফোন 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 করবো, এখন রাখো। আচ্ছা টাটা।
আফা, মোরা ইংলিশ শুনবা?
হ্যাঁ বলেন।
I want kiss you.
দূর মিয়া, কিছু মানে?
আরে আফা, রাগ করতেছেন কেন? কিছু মানে জানেন না?
না।
কিছু মানে কেমন আছেন?
ধুর মিয়া, আপনি তো ইংলিশে বড়টাও জানেন না, আবার ইংলিশ নিয়ে টানাটানি করেন।
এ সেমরি, তুমি মোর স্ট্যাটাস সম্পর্কে জানো?
কি কি
মুই ইংলিশের বালটা জানো না।
একসার হয়েছে কি, আমি আমেরিকা যামু বুঝছো, করতে করতে।
করতে মানে?
আরে বোঝো না, চাকরি চাকরি।
ও শুনেন, আপনার একটা ভালো কথা কই, আগে ইংলিশ শিখেন তারপর বিদেশ পাঠান।
মানে কিছু মানে জানো না, আবার আমার ইংলিশ যা সেমনি যা, সাথে কথা কম না, যা।
ইংলিশ পারে না, ইংলিশে বালটা পারে না, ইংলিশে ইটা কি ওটা তো জানে না, আর আমরা কোথায় ইংলিশ কি? হ্যাঁ রাতে রাতে মানে। হ্যাঁ কি হয়েছে বলো?
আরে রোকেয়া রে, তুই আমার মনে ফিলিং বুঝতেছিস না রে রোকেয়া, রোকেয়া তুই এভাবে ছেড়ে যাস না রে রোকেয়া।
তোর জন্য ফিলিংস হচ্ছে হোক, আমি অনেক কিছু ছাইরে আসার লোক।
তোকে আমি কত ভালোবাসতাম রে রোকেয়া, তুই আর আমি কত কড়াকড়ি করছি।
কড়াকড়ি মানে?
আরে ইয়ে মানে কড়াকড়ি মানে প্রেম, প্রেম।
ইমোশনাল ব্ল্যাকমেল করবি না, রাখ ফোন।
হ্যালো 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 রোকেয়া রে, হ্যালো রোকেয়া, আরে তোর জন্য আমি কত কি করছি রে রোকেয়া, রোকেয়া রে, তোর জন্য আমি ঘুমের বড়ি খাইতে যাই, গরু বড়ি খাইছি রে রোকেয়া, রোকেয়া রে, রোকেয়া।
আস্তে আস্তে বাদ দিয়ে দেবো ভাই, আমি আর এই জগতে থাকবো না। আমার অবস্থা দেখতেছেন না, আমি পাগলের মতন হয়ে গেছি। আমার কিছু বাড়ির কোনো কথাই মনে নাই আমার।
Assalamu Alaikum guys, আশা করি সবাই ভালো আছো।
সো গাইস, আমাদের BD Chapabazz চ্যানেলে নতুন ভিডিও আসতেছে, ভিডিওর নাম হচ্ছে আইতাছে রোকেয়া। সো সবাই দেখবেন এবং উঠাউটি শেয়ার মারবেন।
আমাদের চ্যানেলটা এখন ফিউজ হয়ে আছে, আর আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কিন্তু আমাদের চ্যানেলটা আর ঠিক হবে না। আপনারা আমাদের চ্যানেলটাকে বেশি বেশি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন অবশ্যই।
তো আরেকটা কথা, সামনে রোজার মাস, আমরা ইনশাল্লাহ আপনাদের অনেক ভালো ভালো বিনোদন দেওয়ার চেষ্টা করব। সবাই আমাদের BD Chapabazz চ্যানেলের পাশে থাকবেন।
আর আমাদের এখন থেকে রেগুলার ভিডিও আসবে, আগে যেমন রেগুলার ভিডিও আসতো। আমাদের বিভিন্ন প্রবলেম ফেস করার কারণে আমরা ভিডিও মাঝখানে করি নাই, এখন আস্তে আস্তে আমাদের রেগুলার ভিডিও আসবে আর কি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
ডায়লগটা হয়ে যাক, পাশের ডায়লগটা হয়ে যাক।
পাশের ডায়লগটা।